ডক্টর মোহাম্মদ ইউনূস এখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য আমেরিকাতে নিউ ইয়র্কে আছেন। তো ওখানে নিউ ইয়র্কে থাকাকালীন অবস্থায় হঠাৎ করে উনি ভারতের বিরুদ্ধে খুব তীব্র সমালোচনা করছেন বলে এই যে খবরে জানা গেল। এবং এই সমালোচনাটা উনি করছেন বস্তুত যে ভারতে নতুন করে নিয়োজিত হয়েছে একজন রাষ্ট্রদূত আমেরিকার, রিচার্ড গোর না কি জানি, না এরকম কি জানি, এরকম একজন মানে যে নতুন রাষ্ট্রদূত, তার সাথে কথা প্রসঙ্গে এই সমস্ত কথাবার্তা এই যে বলছে, এই যে বাংলাদেশের যে মিডিয়া সেখানেই আসলে বলছে। তো সমালোচনার মধ্যে যে মানে মেইন যে সমালোচনা সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলছেন যে গত 5 আগস্ট 2024 সালে যে তথাকথিত অভ্যুত্থানের পরে যে সরকার আসছে, এই সরকারের সাথে এই ভারত সহযোগিতা করে নাই এবং ভারত কোনোভাবেই বাংলাদেশের এই সরকার পরিবর্তন বা ক্ষমতার পরিবর্তনকে মেনে নেয় নাই। তো এই জন্যে উনি তীব্র সমালোচনা করেছেন ভারতের। অদ্ভুত ব্যাপার, তাই না? আসলে বাংলাদেশে কেন, আসলে যে কোনো দেশেই যদি মনে করেন যে জনগণের ম্যান্ডেট না নিয়ে একেবারে হঠাৎ করে আকাশ থেকে হুট করে পড়ে যদি ক্ষমতার আসনে বসে থাকে এবং যদি চিন্তা থাকে আবার যে কোনো মোমেন্টেই দেশ ছেড়ে চলে যাবে এবং দেশে থাকবে না, তাহলে দায় দায়িত্ব নিয়ে কথা বলাটাও তার এখতিয়ারে পড়ে না। কারণ দরকারটা কি, মানে তখন দায় দায়িত্বের দরকার নেই তো, কারণ জনগণের কাছে তো দায়বদ্ধতা নেই। আর যেমন ধরেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাদে কাল যদি ইলেকশন হয় তাহলে যে বা যারাই ক্ষমতায় আসবে, এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশে থাকবে নাকি না? তা থাকবে না, বাংলাদেশ থেকে চলে যাবে। এবং নির্বাচনের মাধ্যমে উনি তো ক্ষমতায় আসেনও নাই, তাই না? তাহলে জনগণের কাছে তো তার জবাবদিহিতাও নাই, মানে উনি যাই করেন না কেন এর জন্য তো জনগণকে জবাবদিহি করতে হবে না, তাই না? এবং এখন যেমন ধরেন যে বাংলাদেশের অর্থনীতিতে যে ধস নামছে, যে বেকার তৈরি হয়েছে, শতে শতে যে কলকারখানা বন্ধ হয়ে গেল, লাখে লাখে লোক বেকার হয়ে গেছে, বাংলাদেশের যে প্রচণ্ড রকম অরাজক পরিস্থিতি, যে আইন শৃঙ্খলার যে অবনতি, এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু কোনোভাবে দায়বদ্ধ করা যাবে না এবং উনি কিন্তু কোনোভাবে এটার জন্য উনি জবাবদিহিও উনি করবেন না। কারণ উনি বলবেন আমি কি চাইছিলাম নাকি প্রধান উপদেষ্টা হতে বা ক্ষমতায় আসতে, আমাকে জোর করে এনে বসানো হয়েছে, তাই না? তবে আমি যতটুকু পারছি ততটুকু করছি, আমাকে মানুষজন সহযোগিতা করে না, একেবারে সহজ সরল হিসাব, তাই না? অতএব উনি এই এখন আমেরিকার নিউ ইয়র্কে বসে উনি অনেক কথাই বলবেন, যে কথা উনি বললে সমস্যা নেই, এবং তারই মধ্যে অন্যতম হচ্ছে যে ভারতের ব্যাপারে এই যে কথাবার্তা বলা।
অর্থাৎ ভারতকে তীব্র সমালোচনা করেছে যে 5 আগস্টের পরে ক্ষমতার পরিবর্তন ভারত মেনে নেয়নি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার মানে সম্পর্ক উন্নয়ন করেনি। এখন কথা হচ্ছে যে ভারত কী কারণে করবে, আমি তো ঠিকই এটা বুঝলাম না। ভারত কী কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারকে মেনে নিবে? সেখানে পতন হয়েছে বিষয়টা তাহলে তা না। দেশের জনগণের মানুষ যদি অভ্যুত্থান করে, যদি আন্দোলন করে, একটা সরকারকে উৎখাত করে দেয় এবং সেই সরকার যদি ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকে, কিন্তু জনগণ যদি সেই সরকারকে না রাখে, সেখানে ভারতের তো করণীয় কিছু ছিল না। বাট প্রশ্ন হচ্ছে যে সেখানে চলে যাওয়ার পর যে বা যারাই ক্ষমতায় আসলো, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই না, তারা কি ক্ষমতা এসেই ভারতের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়েছে? আমরা তো এখন বাংলাদেশের মানুষ বিস্তৃত মনে হতে পারে, কিন্তু আমরা যারা সব কিছু নজর রাখি, ভিডিও টিডিও বানাই, বিশ্লেষণ করি, আমরা তো এত সহজে বলি না। ডক্টর মোহাম্মদ ইউনূস 8 আগস্ট বাংলাদেশের ক্ষমতায় বসেই উনি ভারতের বিরুদ্ধে বিষোদগার করছেন না? উনি কি বলেন নাই যে বাংলাদেশে যদি কোনো অস্থিরতা তৈরি হয়, ভারতের সেভেন সিস্টার্সও অস্থিরতায় পরিণত হবে, এবং তারই পারিষদবর্গের লোকজন একেবারে খুব দ্রুত বলা শুরু করলো কি সেভেন সিস্টার্স দখল করবে, এমুক করবে, তারপরে এরকম মানে উত্তেজনাপূর্ণ কথাবার্তা। তো উনি কি আসলেই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার জন্য উনি কখনো চেষ্টা করছেন না? আমি জানি না উনি কোন পয়েন্ট অফ ভিউতে এই কথাগুলো বলেছেন, উনি রাজনীতিবিদ না, এবং এই পয়েন্ট অফ ভিউতে উনার যেটা ভালো মনে হয়েছে সেটা উনি বলে থাকতে পারেন, অথবা এমন হতে পারে রাজনীতিবিদ না হওয়াতে ওনাকে হয়তো কেউ শিখিয়ে দিয়েছে যে আপনি এই সমস্ত কথাবার্তা বলেন। অর্থাৎ বাংলাদেশে যেহেতু এই আগে আওয়ামী লীগ সরকার ভারতের আশীর্বাদ পুষ্ট ছিল, এটা তো আর মিথ্যে কথা না। তো সেই সরকার যখন চলে গেল, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা বসলো, তাহলে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গেলে ভারত বিরোধিতার জিগির বজায় রাখতে হবে না? তো এই জন্যে তার পারিষদবর্গের মধ্যে কেউ বা তার উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ হয়তো তাকে শিখিয়ে দিতে পারে যে আপনি ভারত বিরোধী কথাবার্তা বলেন, তা না হলে কিন্তু নিরিবিলি ক্ষমতা ভোগ করা যাবে না। কারণ বাংলাদেশের আপামর জনগণ ভারতকে ঘৃণা করে, অপছন্দ করে। এবং কী কারণে এত হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস খোঁজখবর নেন, বাট উনি কারো বুদ্ধি পরামর্শ হোক অথবা নিজের রাজনৈতিক জ্ঞানের অনভিজ্ঞতা প্রসূত হোক বা জেনে শুনে বুঝিয়ে উনি ভারতের বিরুদ্ধে তো বিষোদগার উনি করছেন নাকি করেন নাই। তো তাহলে ভারতের মতো একটা বিশাল দেশ, এবং যে দেশটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারে চলে অলওয়েজ, তো সেই ধরনের একটা দেশ যারা নাকি আমেরিকাকে পর্যন্ত পাত্তা দেয় না, তাই না? ডোনাল্ড ট্রাম্পকে পর্যন্ত পাত্তা দেন। এই যে এত ট্যারিফ টুরিফ এটা ওটা করছে, কি ডোনাল্ড ট্রাম্পকে বা আমেরিকাকে পাত্তা দিয়েছে নাকি? তো এই যখন খোদ আমেরিকার পরিস্থিতি, সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে আশা করে যে ভারত এই বাংলাদেশকে পাত্তা দিবে, যেখানে উনি নিজেই ভারত বিরোধী বিষোদ্গার উনি করছেন। এরপর উনি আশা করেন ভারত এসে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের কাছে বসে বলবে যে বস আপনি যা বলেন তাই আমরা করব। মানে এই ধরনের কল্পলোকে উনি বসবাস করেন কিনা, আমার কিন্তু সেই প্রশ্ন জাগ্রত হয়েছে। এটা তো অত্যন্ত স্বাভাবিক যে আওয়ামী লীগের উপরে ভারতের একটা আশীর্বাদ ছিল, তো যখন শেখ হাসিনার পতন ঘটবে স্বাভাবিকভাবে ভারত একটু মনক্ষুণ্ণ হবে না, এটাই তো। তো মনক্ষুণ্ণ হলে তারা তো কিছুদিন অভিমান করে থাকতেই পারে, কিন্তু ওই মতো অবস্থায় ভারতের ব্যাপারে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদেরকে তো খেপানোর তো কোনো যৌক্তিকতা নেই। আর ভারত যদি কোনো ছোটোখাটো একটা অগুরুত্বপূর্ণ দেশ হতো তাহলেও হয়তো কিছু বলা যেত, যেমন বাংলাদেশ যদি মায়ানমারের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলতো বা শ্রীলঙ্কার বিরুদ্ধে বা নেপালের বিরুদ্ধে বলতো, তাহলে সেটা মেনে নেওয়া যেত, তাই না? কিন্তু ভারতের বিরুদ্ধে এইভাবে অপরিপক্ক সুলভ কথাবার্তা বলা, উস্কানিমূলক কথাবার্তা বলার পর ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে আশা করেন যে ভারত এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে খাই খাতির করবে, সম্পর্ক উন্নয়ন করবে? জি না, তা করবে না। ভারত কোনো কিছুর জন্যই বাংলাদেশের উপর নির্ভরশীল না। বাংলাদেশের মানুষ বহু আছে, আমি বিস্মিত হয়ে যাই মাঝে মাঝে। বাংলাদেশে কিন্তু বহু লোক আছে, তারা কি মনে করে জানেন? তারা মনে করে যে ভারতের অর্থনীতি পুরো বাংলাদেশের উপরে নির্ভর করে, অর্থাৎ ভারত থেকে প্রচুর মালামাল বাংলাদেশে আমদানি হয় না, তো বাংলাদেশের লোকজন মনে করে যে ওই যে মালামাল রপ্তানি করলো ভারত, ওইটার উপরেই বস্তুত ভারতের অর্থনীতি নির্ভর করে। আমি দু একজনের সাথে আলাপও করছি, আমি বলছি যে এই তোমরা যে প্রচণ্ড রকম ভারত বিরোধী কথাবার্তা বলো, ঠিক আছে রাজনৈতিক কারণে হয়তো বলতেই পারো, বাট তোমরা কি মনে করো যে ভারত বাংলাদেশের উপরে নির্ভরশীল নাকি? তোমরা কি জানো যে বাংলাদেশের সাথে ভারতের ব্যবসা বাণিজ্য কতটা? কয় তা তো ভারতের বা ব্যবসা বাণিজ্যের তো তা তো প্রায় 30, 40, 50% মানে এরকম। এমনও আমি শুনছি 50% নাকি বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উপরে ভারতের অর্থনীতি নির্ভর করে, বুঝছেন? এই ধরনের লোকজন বাংলাদেশে প্রচুর। এরা কিন্তু খোঁজখবর নিতেও যায় না যে আসলেই ভারত বাংলাদেশে তাদের টোটাল বাণিজ্যিক রপ্তানির কতটুকু রপ্তানি করে। যে কেউ একটু খোঁজখবর নিলে দেখতো যে 1.5 থেকে 2% ব্যবসা বাণিজ্য, অর্থাৎ বৈদেশিক বাণিজ্যের জাস্ট 1.5 থেকে 2% বাণিজ্য বাংলাদেশের সাথে করে। সেটা টাকার পরিমাণে হয়তো হাজার, এক হাজার, মানে 1000 কোটি ডলার হতে পারে বা 1200 কোটি ডলার হতে পারে, হ্যাঁ হতে পারে, কিন্তু সেটা তো যে ভলিউম, ভারতের যে ভলিউম, তার সাথে যখন রেশিও করা হয় 1.5 থেকে 2%। তো যার নাকি 1000 টাকা পকেটে আছে, যার নাকি 1000 টাকা পকেটে আছে, সেখান থেকে যদি এই 1.5 থেকে 2%, আমি যদি 2% ধরি, মানে 20 টাকা, তাই না? 20 টাকা। তো 1000 টাকা থেকে যদি 20 টাকা যদি কেউ নিয়েও যায়, তো ওই লোকজন তো টেরই পাবে না যে তার পকেট থেকে কেউ টাকা নিয়েছে কি, তাই না? মানে খুচরো টাকা যদি কারো পকেটে 1000 টাকা থাকে, মনে করেন যে 20 টাকার নোট, 1000 টাকা আছে, তো কেউ যদি ওখান থেকে একখান 20 টাকার নোট নিয়ে যায়, তো যার পকেটে এই 1000 টাকা থাকবে 20 টাকার নোট, সে কি টের পাবে যে আসলে কোনো টাকা নিয়ে গেল? তো ভারত যদি বাংলাদেশের সাথে কোনো ব্যবসা বাণিজ্য নাও করতো, তাহলেও তো ভারত টেরই পেত না যে আসলেই তাদের কোনো ক্ষতি হলো, তাই না? শুধুমাত্র পশ্চিমবঙ্গের কিছু ব্যবসায়ী হয়তো ক্ষতিগ্রস্ত হতো এই পর্যন্ত, এর বেশি কিন্তু কিছু না। বাট বাংলাদেশের মানুষের ধারণা যে ভারতের পুরো ব্যবসা বাণিজ্য রপ্তানি বাংলাদেশের উপরে নির্ভরশীল। এই ধরনের মূর্খ অজ্ঞ লোকের কারণে বস্তুত বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে খামোখা ভারতের বিরুদ্ধে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে ভারতকে খেপিয়েছে। যেখানে ভারত ওই যে বললাম আমেরিকাকেই পাত্তা দেয় না, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাত্তা দিবে, উনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং নিশ্চিতভাবেই আমরা ধরে নিতে পারি যে ভারত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কারকেও মনে করে যে এটা একটা প্রতারণা ছাড়া আর কিছুই না। কারণ উনি নোবেল পুরস্কার পেয়েছেন কিসে? ওর ইয়েতে, শান্তিতে। তা দুনিয়ার কোন দেশে কবে কোথায় উনি 2006 সালে যে নোবেল পুরস্কার পাইলেন, কোথায় কবে উনি কোন শান্তি স্থাপন করছেন বলেন? আর জীবনে যখন সত্যিকার অর্থে শান্তি স্থাপনের একটা সুযোগ তার মধ্যে আসলো যে বাংলাদেশে বর্তমানে, তাই না? তো উনি শান্তি স্থাপন তো দূরের কথা, পৃথিবীতে মানে বাংলাদেশের ইতিহাসে এই গত 54 বছরে এত অশান্তির মধ্যে বাংলাদেশের মানুষ কখনো ছিল না। সুতরাং যদি নোবেল পুরস্কার তাকে দিতেই হয় তাহলে তো শান্তিতে না, অশান্তিতে হয়তো দেওয়া যেতে পারে নাকি? এবং আমরা সবাই মিলে নোবেল কমিটিকে এখন আবেদন নিবেদন করতে পারি যে ভাই, তোমরা এতদিন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া একটা ইয়ে করছো, তো তোমাদের আইনে তো ওই নোবেল পুরস্কার তো কারো কাছ থেকে ফিরিয়ে নেওয়ার তো বিধান নাই, এবং আমরা সেটা বলছিও না, বাট অশান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার একটা তোমরা দয়া করে ব্যবস্থা করো। যদি সেটা না করো তাহলে আমাদের বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশাল অসম্মান হয়ে যাচ্ছে এবং আমরা এটা মেনে নিতে পারি না। তো যাই হোক, এখন নিউ ইয়র্কে বসে ফ্রি স্টাইল উনি কথাবার্তা কেন বলছেন? কারণ ওনার তো কোনো দায় দায়িত্ব নেই। 2 দিন পরে ইলেকশন হলে উনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন। অতঃপর বাংলাদেশের সাথে ভারতের কী সম্পর্ক হলো এবং বাংলাদেশকে ভারত একেবারে পিষে মারলো না কি করলো, এটা নিয়ে তো ওনার কোনো মাথা ব্যথা নেই। দেশের প্রতি ওনার কি মায়া মহব্বত আছে কিছু জানি না, আছে কি না, তবে আমার কাছে মনে হয় খুব বেশি নাই। থাকলে এই ধরনের মানে দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা বলে প্রতিবেশী একটা বিশাল শক্তিশালী দেশকে উত্ত্যক্ত করা, উত্তেজিত করা, এটা কোনোভাবেই কাম্য না, তাই না? আমেরিকার মদদে উনি অনেক কথাই বলতে পারেন, কিন্তু এন্ড অফ the day বাংলাদেশে কোনো ভেজাল ভোজাল হলে আমেরিকাতে বাঁচাতে আসবে না, তার একটা অন্যতম উদাহরণ এই যে এই আফগানিস্তান থেকে এই যে পাত্তাড়ি গুটিয়ে যে এই যে আমেরিকা চলে গেছিলো 2021 সালে, কি গেছিল না? তখন চলে যাওয়ার পরে ওই আফগানিস্তানের কি হলো না হলো এটা নিয়ে কি ওই আমেরিকার কোনো মাথা ব্যথা ছিল না? তো বাংলাদেশের ক্ষেত্রেও তো সেই ধরনের একটা পরিস্থিতি অলরেডি তৈরি হওয়ার মানে একটা মধ্যবর্তী অবস্থানে আছে। আমি জানি না ভবিষ্যতে বাংলাদেশের কি পরিস্থিতি হতে যাচ্ছে, তবে আমি মোটেও আশাবাদী না এবং বাংলাদেশের ভবিষ্যৎ আসলেই ভয়াবহ। কারণ বাংলাদেশকে নিয়ে একদিকে আমেরিকা, অন্যদিকে ভারত, আবার এদিকে চায়না, ওদিকে রাশিয়া, অনেকগুলো শক্তি এমনভাবে খেলাধুলা শুরু করছে এবং ডক্টর মোহাম্মদ তাদেরকে অ্যালাউ করছে এই খেলাধুলা করার সুযোগ দিয়ে, যে এর থেকে পরবর্তীতে যে বা যারাই ইলেকশনে ক্ষমতা আসুক না কেন, তাদের বাংলাদেশকে রক্ষা করা তাদের জন্য খুবই টাফ হবে। আমি জানি না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটাকে বুঝতে পারছে কি পারছে না। যদি পারতো এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক করতো, আমরা দেখছি করেনি। এখন দেখা যাক কী হয় ভবিষ্যতে, তাই না? ধন্যবাদ।